এক দফা এক দাবি,
নিয়োগ বিধি,
এক দফা এক দাবি,
নিয়োগ বিধি, নিয়োগ বিধি।
আমাদের দাবি, আমাদের দাবি।
খাগড়াছড়ির মাটিরাঙ্গা উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সামনে পরিবার কল্যাণ পরিষদ, পরিবার কল্যাণ সহকারী এবং পরিবার পরিকল্পনা পরিদর্শকের দ্রুত নিয়োগ বৃদ্ধি বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেছেন স্থানীয় মাঠকর্মীরা। বুধবার সকালে অনুষ্ঠিত এই কর্মসূচিতে অংশগ্রহণকারী মাঠকর্মীরা জানান,
আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন মাঠ কর্মচারী, পরিবার কল্যাণ পরিদর্শিকা, পরিবার কল্যাণ সহকারী, পরিবার পরিকল্পনা পরিদর্শক। আমরা দীর্ঘ ছাব্বিশ বছর আমাদের নিয়োগ বিধি বাস্তবায়ন হচ্ছে না। অধিদপ্তর আমাদেরকে বারবার আমাদের ওই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করছে এবং আমাদের ন্যায্যতা যা আমরা প্রাপ্য সেটা আমাদেরকে দিচ্ছে না। আর সেই আলোকে একুশ তারিখ আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি করেছিলাম। তারপরে আমরা এক তারিখ ঢাকা জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের ভিত্তিতে দুই তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত আমরা কর্মবিরতি ও এই আমাদের উপজেলা অফিসে অর্থাৎ সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা অফিসে অবস্থান কর্মসূচি চলমান। আজকে এই অবস্থান কর্মসূচি এবং কর্মবিরতির দ্বিতীয় দিন আমরা সাংবাদিক ভাইরা এবং প্রশাসন সহ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে আমরা অধিদপ্তরে জানাতে চাচ্ছি, আমাদের এই কর্মবিরতি অবস্থান কর্মসূচিকে যতক্ষণ পর্যন্ত এটা ততক্ষণ পর্যন্ত বলবৎ থাকবে যতক্ষণ পর্যন্ত ওনারা দৃশ্যমান কোনো প্রজ্ঞাপন আকারে আমাদের নিয়োগ বিধির আশ্বাস না দেয়। আমরা মুখের বাণী নয়, আমরা কাগজে কলমে ডকুমেন্টারি আমরা চাই আমাদের নিয়োগ বৃদ্ধির বাস্তবায়নের জন্য, আর না হয় আমরা তার চেয়ে আরও কঠোর কঠোর আন্দোলনে অংশগ্রহণ করব।
আসসালামু আলাইকুম। আমরা পরিবার পরিকল্পনা মাঠ কর্মচারী যত কর্মীবৃন্দ আছি, F P I, F W A, F W V, আমরা সবাই আমাদের নিয়োগবিধি বাস্তবায়নের লক্ষ্যে অবস্থান কর্মসূচি ঘোষণা করছি। আমরা কর্মবিরতি দিয়েছি। আমাদের একটাই দাবি, আমাদের নিয়োগবিধি বাস্তবায়ন করে দেওয়া। দীর্ঘ ছাব্বিশ বছর আমরা আশ্বাসের মধ্যে আছি, কিন্তু আমরা বাস্তবে কোনো প্রকার প্রজ্ঞাপন এখন পর্যন্ত পাই নাই, যেটা আমরা মনে করি যে আমাদের অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা সদিচ্ছা যদি করে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। এবং আমরা ওই পর্যন্ত আমাদের কর্মবিরতি চালিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত আমরা প্রজ্ঞাপন না পাই। সো আমাদের একটাই চাওয়া, আমাদের কর্মবিরতি প্রত্যাহার করতে হলে আমাদেরকে নিয়োগবিধির প্রজ্ঞাপন জারি করে দিতে হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
মানববন্ধন ও প্রতিবাদী কর্মসূচিতে বক্তারা বলেন, পরিবার পরিকল্পনা সংশ্লিষ্ট সেবাকে আরও শক্তিশালী ও কার্যকর করতে মাঠ পর্যায়ের কর্মীদের ন্যায্য দাবিসমূহ দ্রুত বাস্তবায়ন করা প্রয়োজন। তারা সরকারের সংশ্লিষ্ট দপ্তরের প্রতি দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।
এদিকে স্থানীয় বাসিন্দারা জানান, মাটিরাঙ্গা উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সাইনবোর্ডটি একটি বড় গাছের আড়ালে ঢেকে গেছে। ফলে পথচারী বা আগত সেবা প্রার্থীরা বুঝতেই পারেন না এটি কোনো কার্যালয়। তারা গাছ কেটে না ফেলে সাইনবোর্ডটি অন্যত্র স্থানান্তর করে দৃশ্যমান করার অনুরোধ জানিয়েছেন। মাটিরাঙ্গা উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে নারী ও পুরুষ একাধিক মাঠকর্মী উপস্থিত ছিলেন। মাসুদুল হক, Kaalchakra twenty four.